রাধে রাধে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তো বিশ্বকর্মা পূজা, তো আমার কিছু একটু ছোট করে একটা পুজো করেছি। এই যে আমার বিশ্বকর্মা ঠাকুর। যেহেতু বাড়িতে গাড়ি আছে, গাড়ির বিজনেস আছে আমাদের, তো বিশ্বকর্মা পূজা হলে একটু তো খিচুড়ি ইচ্ছে করে খেতে। তো এখানে ঘরে একটু খিচুড়ি করব। এখানে চিনি আতপ চাল ভিজিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে সোনামুগের ডাল, এটা ভেজে ধুয়ে নিয়েছি। আর এখানে গাজর আর আলুটা ভেজে নিয়েছি, এটা ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে নেব। এখন এই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। এটা সর্ষের তেল রান্না হবে। তো এটা ফরচুনের আমি এই যে সর্ষের তেল নিয়েছি, এই তেলটা দিয়ে রান্না করব। তো পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে আছে দু কাপ চাল আর দেড় কাপ ডাল আছে। তো বন্ধুরা, আজকে আমি গোবিন্দ মানে পুজো করি বলে খুব একটা অন্য পুজো করা করা খুব একটা ইচ্ছে হয় না। তো গাড়ি যেহেতু আছে, গাড়ির বিজনেস আছে, একটা ছোটো করে পুজো দিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কী বলো তো, যারা গোবিন্দ পুজো, রাধা গোবিন্দ পুজো করে তাদের অন্য কোনো পুজোর প্রয়োজন হয় না। আমাদের গোবিন্দ হচ্ছে সর্বসর্বা, তার উপরে আমাদের কিছুই নেই। তো যাই হোক, আমরা যখন সমাজে বাস করি আমাদের করতে হবে একটু, ওই জন্য ছোটো করে একটা পুজো করেছি। এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিলাম দুটো তেজপাতা, আর এখানে পাঁচফোড়ন নিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। একদম সাধারণভাবে নর্মালভাবে একটা খিচুড়িটা করব, সেরকম কিছু দিয়ে করব না, একদম শুধু অন্য কিছু না রান্না করে একটু খিচুড়ি করবো এই আর কি। একটু পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা করে নিয়েছি। এই সিম্পলভাবে খিচুড়িটা খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি কিছু আদা বেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এখানে আমি গুঁড়ো লঙ্কা নিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ, এটাকে মিশিয়ে নেব। একটু জল দিয়ে গুলে নেব, গুলে নিলে পুড়ে যায় না মশলাটা। তো এখানে দেখো আমার এটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি এই গোলানো মশলাটা আমি দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে গরম জল করে রেখেছি, এই গরম জল আমি দিয়ে দেবো। একটু গরম জল দিয়ে রান্না করলে রান্নাটা ভালো, স্বাদটা ভালো হয়। তো আমি এটা ভর্তি করে জলটা দিয়ে দেবো।
জলটা ফুটে গেছে, এখন আমি এই ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এটা এটা হচ্ছে ভেজে নিয়ে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। তো এই ডালটা আমি দিয়ে দেবো, একটু ডালটা একটু আগে দেবো, ডালটা ফুটে গেলে তারপরে চালটা দিয়ে দেবো। তো এটা একটু একটু ফুটে গেলে তারপরে চালটা দিয়ে দেবো। ডালটা ফুটে গেছে, দেখো কত সুন্দর ফুটছে। তো বন্ধুরা, কারা কারা খিচুড়ি খেতে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো ভীষণ ভালোবাসি, কিন্তু খেলে না গ্যাস হয়ে যায়, শরীর খারাপ লাগে, যার জন্য আমি একটু কম করি খিচুড়িটা। কিন্তু কোনো অকেশন হলে তখন খিচুড়িটা সরস্বতী পুজো, বিশ্বকর্মা পুজো, জন্মাষ্টমী, এগুলোতে মানে জন্মাষ্টমী পারণ, এগুলোতে একটু খিচুড়ি না করলে না ভালো লাগে না, যার জন্য আর কি এই তিথিগুলোতে একটু খিচুড়ি খেতে ভালো লাগে। কিন্তু একদম খিচুড়ি খাওয়া সহ্য করতে পারি না, যার জন্য একটু হালকা পাতলা করে আর একটু মশলা কম দিয়ে আর তেল মশলা কম দিয়ে একটু রান্না করছি সবজি দিয়ে। তো এইভাবে রান্না করে একটু পাতলা করে করলে খুব একটা খুব মানে খারাপ মানে ক্ষতি হয় না। তো তোমরা কে কে পছন্দ করে আর কে কীভাবে খিচুড়ি রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভুনা খিচুড়ি আমি ভীষণ ভালোবাসি আর খেতেও ভালো লাগে, কিন্তু শুধু এই একটা ভয়ে খাই না যে গ্যাস হয়ে যায়, শরীর খারাপ করে, যার জন্য খেয়ে দিয়ে আর শরীর খারাপ করতে ভালো লাগে না। বাড়িতেও খুব একটা পছন্দ করে না। তো আমরা বাড়িতে তো দুটো লোক আর ছেলেরা বাইরে থাকে, যার জন্য দুজনের জন্য এক জিনিস না হলে না ভালো লাগে না দুরকম রান্না করতে। আমি যার জন্য ও তো খিচুড়ি একদম পছন্দ করে না। হ্যাঁ হ্যাঁ করলে একটু পাতলা করে একদম পুরো পাতলা করে যদি করা যায় তাহলে একটু খায়, আর তাও খুব একদমই পছন্দ করে না, খুব কম কোনো অকেশনে করলে তবেই। তা আজকে একটু ভাবছি যে বিশ্বকর্মা পুজো ঘরে ছোট্ট করে একটা পুজো দিয়েছি, দিয়ে তোমাদের দেখালাম। যেহেতু আমাদের কিছু গাড়ির বিজনেস আছে, তো গাড়ির বিজনেসে সেই ওরা সবাই মিলে করছে, যার জন্য আমার ঘরে একটু ছোট্ট করে পুজো করা। বাইরে গাড়ি যেখানে আছে সেখানে সবাই মিলে ওরা বড় পুজো করছে, যা আমি ঘরে না করলে না ভালো লাগে না, মনটা ভালো লাগে না যে গাড়িগুলো আছে, একটু বাড়িতে কিছু গাড়ি আছে, তার গাড়ির বিজনেস আছে। তো ভাবলাম যে একটু পুজোটা না করলে না শান্তি লাগে না, যার জন্য একটু ছোট্ট করে ঘর পুজো করে করেছি, তোমাদের দেখালাম। আর এই দিন একটু খিচুড়ি না করলে, সব জায়গায় খিচুড়ি হয়, খিচুড়ি না করলেও ভালো লাগে না। তো বন্ধুরা, গল্প গল্প করতে করতে গল্পে গল্পে দেখো আমার ডালটা সেদ্ধ হয়েছে, তোমাদের দেখালাম। আর চালটা তো সেদ্ধ হতে সময় লাগবে না, একদমই সময় লাগবে না। এখন আমি চালটাকে ছেড়ে দেবো। চালটা ধুয়ে ঝরঝরে করে নিয়েছি, তো চালটাকেও আমি দিয়ে দেবো।
তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কেমন হচ্ছে খিচুড়িটা, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর বন্ধুদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি এটা রান্না করে তোমাদের দেখাচ্ছি। আমি একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম। এভাবে রান্না করলে খুব একটা খারাপ হয় না। তো কীভাবে রান্না করছি কী হচ্ছে তোমরা দেখো, সঙ্গে থাকো। খিচুড়িটা অনেকটা হয়ে এসছে, এই চাল আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই যে চাল আর ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সবজিগুলো ভেজে রেখেছিলাম, এই সবজিগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, এটা সবজিগুলো আগে ভেজেছি, পটল, বেগুন, তারপরে এই যে সবজিগুলো ভেজেছি বলে একটু কালো কালো হয়েছে কালারটা। তো এভাবে খিচুড়ি করলে খুব ভালো লাগে খেতে, সবজি দিয়ে আর একটু পাতলা করে মশলাপাতি কম দিয়ে খুব ভালো লাগে খেতে, যার জন্য এভাবে করলাম। আর এই গোবিন্দভোগের চালের একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তো বন্ধুরা, এখনও আমি লবণ দিইনি, লবণটা দিয়ে দেবো, চিনি আর লবণটা দিয়ে দেবো। তো প্রথমে লবণটা দিলাম, পরিমাণ মতো লবণ। খিচুড়িতে খুব একটা লবণ বেশি ভালো লাগে না, যার জন্য আমি একটু টানে দিলাম। এখন একটু মিষ্টি দিয়ে দেবো, মিষ্টি না দিলে খিচুড়ি খেতে ভালো লাগে না। অনেকটা সিদ্ধ হয়ে এসছে। আর নামানোর সময় একটু ঘি গরম মশলা দিতে হবে। আমার খিচুড়িটা হয়ে এসছে, দেখো। তো কারা কারা এরকম কড়াইয়ের মধ্যে খিচুড়ি রান্না করো, আমি এটা এই কড়াইয়ের মধ্যে হয় বলেই করলাম, অল্প খিচুড়ি তো কড়াইয়ের মধ্যে করলে পরে কী হয়, মানে সুন্দরভাবে দেখা যায় কীভাবে কী হচ্ছে। তো লঙ্কাগুলো দেখো গোটা গোটাই আছে। দেখো আমার খিচুড়িটা হয়ে এসছে। দেখো, এখন আমি এর মধ্যে একটু স্বাদের জন্য মিষ্টি দিয়ে দেবো। একটু পরিমাণ মানে বেশি দিতে হবে মিষ্টিটা, কেন খিচুড়িতে একটু মিষ্টি মিষ্টি স্বাদ হলে ভালো লাগে। তো আমি এখানে দু চামচ মতো চিনি দিয়ে দিলাম। তোমরা চাইলে গুড় ব্যবহার করতে পারো, আমার এখনও কাছে গুড় নেই, মানে গুড় আছে, ঝোলা গুড় আছে, দানা গুড় নেই, তো যার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। এটা হয়ে গেছে বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে। ঠান্ডা হলে পরে একদম দেখো সেদ্ধ হয়ে গেছে, গাজর আলু সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। একদম দেখো নর্মালভাবে করলাম, তোমাদের দেখালাম, কোনো মশলাপাতি সেরকম নেই, সামান্য একটু মশলা দিয়ে কত সুন্দর খিচুড়ি হয়ে গেছে। তো এটাকে এখন ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিতে হবে। গরম মশলা দিয়ে দিয়েছি সানরাইজের। আর এই দেখো ঘি, এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। আমি একটু ঘি ঘিটি কম মানে কম খাই, হাই প্রেশার সুগার এত কিছু আছে তো, যার জন্য একটু সব কিছু মেনটেন করে চলতে হয়। আর বন্ধুরা বলো, এই যে আমি যে রান্না করব বেশি কিছু দিয়ে, সেটা আমাকেই খেতে হবে আর বাড়ির লোককেই খেতে হবে, যার জন্য একটু মশলাপাতি কম দিয়ে রান্না করে। তাছাড়া তো মশলাপাতি বেশি দিলে রান্নার স্বাদও বাড়ে, রান্নাও সুন্দর হয়। তো যেহেতু অনেক রকম প্রবলেম আছে, একটু মশলাপাতি কম দিতে হয়। তো এটা আমার খিচুড়িটা হয়ে গেছে। তো এখন এই পর্যন্তই, একটু ঢাকা চাপা দিয়ে দিব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।